নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel ARIJIT STUDY IQ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই কিন্তু 28শে ডিসেম্বর মানে সানডে ছিল, মানে লাস্ট সানডে, বছরের লাস্ট সানডেতে কিন্তু তোমরা PSC clerkship মেন্সের এক্সাম দিয়েছো। এইবারে অনেকের মধ্যে অনেক প্রশ্ন জেগে আছে, ঠিক আছে? তো এক এক করে আমি সেই সমস্ত কথাগুলো তুলবো এবং তোমাদের সমস্ত প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমি 2-3 দিন পরে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ, তার কারণ প্রথমে তোমাদের সমস্ত কোশ্চেনগুলো আমি মানে নিয়েছি এবং সেগুলোকে সর্ট আউট করেছি, করার পরেই কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। অনেকেই মেসেজ করেছিল যে দাদা প্লিজ একটা কাট অফের ভিডিও বানাও, ঠিক আছে? কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কাট অফ বানাবো না, কাট অফের ভিডিও বানানো মানে বোর্ডে লেখা, বোর্ডে সুন্দর করে লিখে বলে দেওয়া। এই ভিডিওর মাধ্যমে তোমাদের মনে যে সমস্ত ডাউট রয়েছে, ঠিক আছে, তো সেই সমস্ত ডাউট নিয়ে আমি ডিসকাস করতে চলেছি, ঠিক আছে? তো প্রথমত একটাই রিকোয়েস্ট করবো, যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তার কারণটা কি? তার কারণ PSC clerkship related video কিন্তু আসতে থাকবে, কন্টিনিউয়াসলি কিন্তু আসতে থাকবে, ঠিক আছে? কারণ কেউ একটা নিচে কমেন্ট করে দিল, সেইটা হয়তো আমি মানে এই ভিডিওর মাধ্যমে বললাম না, তো নেক্সট ভিডিওর মাধ্যমে আমি আনবো, এবং কাট অফের ভিডিও কিন্তু আমি পরবর্তীকালে আনবো, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটিকে তোমরা একটা সাবস্ক্রাইব করবে, টাকা লাগে না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এবার একটা লাইক করে দিও। এইবার আমি একটা কথা বলি যে প্রত্যেকেই পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? প্রথমত মানুষের মধ্যে যে টেনশনটা বাড়ছে সেটা হচ্ছে দাদা কাট অফ কত হবে। আচ্ছা, কাট অফ বলার আগে একটা কথা তোমাদের বলে দিই, এইবারে কিন্তু ভ্যাকেন্সি মোটামুটিভাবে ধরে নাও 9000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, মানে এই কাশিটা হচ্ছে কমন। আচ্ছা, প্রচণ্ড পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে তোমাদের, ঠিক আছে? PSC ক্লার্কশিপে ভ্যাকেন্সি প্রচুর পরিমাণে রয়েছে এবং নেক্সট ভ্যাকেন্সিও কিন্তু আগামী 1 থেকে 2 মাসের মধ্যে আসতে চলেছে। 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু তোমাদের নেক্সট ভ্যাকেন্সিও কিন্তু আসতে চলেছে, যতটা সম্ভব আমার কাছে এই মুহূর্তে খবর আছে। কারণ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এই বছরের শুরুতেই বেরিয়েছিল PSC clerkship মিসলেনিয়াস, তো নেক্সট ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, ঠিক আছে? তো যাদের মোটামুটি পরীক্ষা ভালো হয়নি তারা অবশ্যই এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, ঠিক আছে? আচ্ছা, এই সমস্ত কথা পরে বলবো। আচ্ছা, প্রথমে হচ্ছে কথা হচ্ছে কি না, দাদা আমার প্রিলিমসে 49 আছে, আমার প্রিলিমসে 48 আছে, আমি কি পাস করতে পারবো? আমার প্রিলিমসে 60 আছে, দাদা আমার কত পেলে আমি একটা পোস্ট পাবো দাদা, ঠিক আছে? এইটা হচ্ছে সমস্ত মানুষের মুখে কিন্তু এখন এই প্রশ্নটাই জাগছে। তার কারণ 89K মতন ক্যান্ডিডেট প্রিলিমসে পাস করেছে। এইবারে আমি সমস্ত জায়গা থেকে হিসাব নিয়ে যা বুঝলাম, প্রত্যেকটা সেন্টারে প্রত্যেকটা রুমে কোনো না কোনো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিতে যায়নি। এটা হচ্ছে সব থেকে ভালো দিক যারা যারা পরীক্ষা দিয়েছে। তার কারণ 2019-এর যে ভ্যাকেন্সিটা ছিল, 7227টা ভ্যাকেন্সি ছিল, সেবারে কিন্তু প্রায় 70,000 ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল, 72,000 সামথিংকে ডাকা হয়েছিল এবং প্রত্যেকেই মানে 99% কিন্তু পরীক্ষা দিতে গিয়েছিল। তো সেইবারে 72,000 সামথিং পরীক্ষা দিতে গিয়েছিল এবং ভ্যাকেন্সি ছিল 7227। এইবারে পরীক্ষা দিতে গেছে ধরে নিতে পারো 90,000 ক্যান্ডিডেট, আমি 90,000ই ধরলাম রাউন্ড ফিগারে, তার মধ্যে 60K candidate পরীক্ষা দিতে গেছে, মানে একটু 2-4 হাজার এদিক ওদিক হতে পারে, আমি ধরে নিলাম 60K candidate পরীক্ষা দিতে গেছে, মানে 60,000। এইবারে ভ্যাকেন্সি কিন্তু প্রায় 9,000 মতন রয়েছে এবং অনেকেই বলছে দাদা ভ্যাকেন্সি তো এখনো বার করেনি। দেখো প্রত্যেকবারই কিন্তু পিএসসি ওই 10 গুণ মতন ক্যান্ডিডেটকেই কিন্তু পাস করে, ঠিক আছে, মেন্সে, তো সেই বেসিসেই পাস করে, এমনটা নয় যে 20 গুণ ক্যান্ডিডেটকে পাস করে দেবে, এমনটা কিন্তু নয়। অনেকেই বলছে 5,000, না ওটা কিন্তু নয়। আচ্ছা, এইবারে অনেকেই প্রশ্ন করছে দাদা আমি মানে কোশ্চেন পেপারে দাগ দেইনি, তাতে কি হবে, আমার কি মার্কসটা কাটাই যাবে, দাদা আমি কি করবো আমি বুঝতে পারছি না, আমি কি করবো বুঝতে পারছি না। দেখো একটা কমন সেন্স থেকে তোমাদের বলি, ওখানে অনেক ইনস্ট্রাকশন ছিল, আমি সেটা আসি না, জাস্ট তোমাদের জাস্ট বোঝানোর চেষ্টা করছি। ইংলিশের খাতা আলাদা ছিল, বাংলার খাতা আলাদা ছিল, ঠিক আছে। আগের বারে কি হয়েছিল, ইংলিশ বাংলা একবারে দিয়ে দিয়েছিল, ঠিক আছে। অনেকে বলছে দাদা আমি বাংলাতে টিক মারতে ভুলে গেছি, কি করবো, দাদা আমি হিন্দিতে টিক মারতে ভুলে গেছি, দাদা আমি নেপালিতে টিক মারতে ভুলে গেছি, কি করবো, আমার কি খাতা ক্যান্সেল হয়ে যাবে, আমি কি মানে পরীক্ষায় পাবো না, কি করব? তো সমস্ত প্রশ্নের কিন্তু আজকে অ্যান্সার দেবো, ঠিক আছে। প্রথমত একটা কথা বলি, তোমরা অনেকেই বলছো যে নাম্বারিং করতে ভুলে গেছে। ধরো একটা কোশ্চেন আছে, তুমি একের বিটা করলে, মানে সেকেন্ডেরটা করলে, ঠিক আছে, তো যে কটা টপিক ছিল তার নিচেই তো তুমি লিখেছো, তো অ্যাটলিস্ট যে এক্সামিনার রয়েছেন, মানে এত ঠান্ডা পড়েছে না, মানে কি বলবো, সারাদিন বাইরে থাকি তো, মানে কাশি হচ্ছে বাড়ি, বারবার কাশি হচ্ছে বাড়িতে এসে। ধরো তুমি পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, এবার তুমি হয়তো নাম্বারিং করতে ভুলে গেছো, এরকম মানে হাজার হাজার ক্যান্ডিডেট, প্রায় 10,000 15,000 20,000 ক্যান্ডিডেট হবে যারা নাম্বারিং করতে ভুলে গেছে, যারা বাংলা টিক মারতে ভুলে গেছে, ঠিক আছে। তো যারা নাম্বারিং করতে ভুলে গেছে তাদের কি খাতা ক্যান্সেল করে, খাতা ক্যান্সেল হয়ে যাবে, নাম্বার কমে যাবে? দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের বলি, যে এক্সামিনার যে খাতাটা দেখছেন, সে তার মাথায় এটুকু বুদ্ধি আছে যে এই কোশ্চেনের অ্যান্সারটা এটা, তো সেক্ষেত্রে হয়তো তোমাদের হয়তো হাফ মার্কস হয়তো বা ম্যাক্সিমাম 1 মার্কস হয়তো কাটা যেতে পারে, half marks, maximum half marks হয়তো কাটা যেতে পারে, ঠিক আছে, ম্যাক্সিমাম ম্যাক্স, ঠিক আছে। তো তোমাদের খাতা কিন্তু দেখা হবে, ঠিক আছে। এইবার অনেকেই বলছে দাদা আমি লাইন টেনে দিয়েছি, তো তাহলে কি মার্কস কেটে নেবে? হ্যাঁ, অবভিয়াসলি মার্কস তো কাটা যাবে, 1 থেকে 1.5 মার্কস করে কিন্তু তুমি যদি আন্ডারলাইন করে দাও তাহলে কিন্তু কাটা যাবে। এটা একটা গেল। এইবার হচ্ছে অনেকেই বলছে আমি <coughs> পুরোপুরিভাবে কমপ্লিট করিনি, তাহলে কি মার্কস? অবভিয়াসলি তুমি যদি পুরোপুরি কমপ্লিট না করে থাকো তখন কিন্তু তোমার উপর একটা নেগেটিভ ইমপ্রেশন চলে আসবে যে এই ছেলেটা বা is not capable of this exam, ঠিক আছে, এরকম তার মাথায় চলে আসবে। মানে একটা ছেলে কমপ্লিট করতে পারেনি মানে সেই এক্সামের জন্য প্রিপারেশন নিয়েই আসেনি, এইটা ফার্স্ট অফ অল কিন্তু এক্সামিনারের মাথায় যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু বাকি টপিকগুলোর ওপরে কিন্তু এফেক্ট পড়বে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে কি, অনেকে রিপোর্ট রাইটিংয়ে বলছে দাদা কুকুরের টপিকটা লিখেছি। দেখো তুমি কুকুরের টপিক লিখেছো, খুবই ভালো কথা, ঠিক আছে। এবার অনেকে বলছে দাদা বাইয়া স্টাফ রিপোর্টার লিখবো নাকি বা ওই কি বলবো সায়েন্স এক্সিবিশন যেটা ছিল সেখানে আমি বাইয়া স্টাফ রিপোর্টার লিখে দিয়েছি কাটা যাবে, বাইয়া স্পেশাল করসপন্ডেন্ট লিখে দিয়েছি কাটা যাবে। দেখো প্রথমত একটা কথা বলি, ধরো আমি একটা টিম লিডার, আমি টিম লিডার কথাটা লিখিনি, তাহলে কি কাটা যাবে? বিভিন্ন লোকের বিভিন্ন রকম কিন্তু সমস্যা হয়েছে, বুঝতে পেরেছি? বিভিন্ন লোকের বিভিন্ন রকম সমস্যা। একটা পরীক্ষা দিয়ে আসার পরে কেউ কি 100% কনফার্ম হতে পারে যে আমি কতটা ভালো লিখেছি না কতটা খারাপ লিখেছি? তো আমার যেটা মনে হয় একটা স্কুলের ক্ষেত্রে ধরো তুমি ইনস্টিটিউশন করেছো, তো ইনস্টিটিউশন একটা স্কুল হতে পারে, তো অবভিয়াসলি আমি স্কুল করেছি, বা কলেজ হতে পারে, বা ইউনিভার্সিটি হতে পারে। তুমি কিভাবে সাজিয়ে করবে সেটা তোমার ব্যাপার। আমি স্কুল হিসাবে করেছি, তো একটা স্কুলের সেক্রেটারি থাকে, বাই আর সেক্রেটারিও কথাটা লিখতে পারো। এবার বাই দিয়ে নেম আমি কোন একটা জায়গায় দেখলাম, মানে দেখো যত বই মডিফাই হবে না তত কিন্তু এই সমস্ত জিনিসগুলো থাকবে, ঠিক আছে। অনেকেই বলছে যে নাম্বার কাটা যাবে, ম্যাক্স নাম্বার কাটা যাবে, পুরো নাম্বার কাটা যাবে, অনেকেই অনেক রকম এখন লেকচার দেবে, কারণ পরীক্ষার হলে বসার মতন এক্সপিরিয়েন্স যাদের নেই তারা বাড়িতে বসে বসে লেকচার দিতে পারে। ভাই ভাই আমি সত্যি অনেকেই বলছে যে দাদা কোশ্চেন পেপার কেমন ছিল সেইটা নিয়ে বলো। কোশ্চেন পেপার ভাই ট্রিকি ছিল, সত্যি কথা বলতে কি কোশ্চেন পেপার যথেষ্ট ট্রিকি ছিল। আগের বারের থেকে কোশ্চেন পেপার কঠিন ছিল। অনেকেই বলছে ইজি, আরে ভাই ইজি কি করে হচ্ছে ভাই? আমি আগের বারে দিয়েছি পরীক্ষা, আমি আগের বারে পরীক্ষা দিয়েছি 0.3-র জন্য হয়নি, তোমরা প্রত্যেকেই জানো, আমি তোমাদের দেখিয়েছি, মার্কসও দেখিয়েছি। আমার র্যাঙ্ক ছিল 4375, ঠিক আছে। আমি পেয়েছিলাম 133.67 পেয়েছিলাম, 0.33-র জন্য হয়নি মেবি আমার, ঠিক আছে। তো জেনারেল ক্যান্ডিডেট হয়নি। তো আগের বারে আমি নিজে দিয়েছিলাম, আগের বারে কটা টপিক, মানে লোকেরা গ্যারেন্টি জানতো করোনা থেকে একটা টপিক তো দেবেই দেবে, করোনা থেকে একটা টপিক তো দেবেই দেবে, ঠিক আছে। এবং করোনা নিয়ে যে পরিমাণ চব্য চলছিল, তো সেখান থেকে টপিক দিয়েছে, দুটো টপিকই করোনা থেকে দিয়েছে রিপোর্ট রাইটিং এ। তো আগের বছর কোশ্চেন ইজি ছিল না, তারপর হচ্ছে সারাংশ একটা বিজ্ঞাপন থেকে সারাংশ দিয়েছিল। এবছর কোশ্চেন পেপার যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে, ঠিক আছে।
যারা বলছে ইজি হয়েছে, ঠিক আছে, রেজাল্ট বেরোলে বোঝা যাবে। যাই হোক, তো আগেরবারও অনেকে বলছিল কোশ্চেন পেপার ইজি হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। যাই হোক, বেশি কথা আমি বলতে চাই না এই মুহূর্তে, কারণ যেহেতু আমি আগেরবারে পাস করিনি তাই এই মুহূর্তে বেশি কথা বলতে চাই না। তো তুমি বাই আর সেক্রেটারি কথা, যদি তুমি স্কুলে যদি থাকো, ঠিক আছে, তো তোমাকে কি বলবে, স্কুলের মুখ্য সচিব এলেন, তো তিনিও রিপোর্ট রাইটিং করতে পারেন না। এবার স্কুলের বাই আর স্টাফ রিপোর্টার কেন করা যাবে না, বাই আর স্টাফ রিপোর্টার কেন লেখা যাবে না? আমার মতে একটাই কথা, একটা স্কুলে এক্সিবিশন হচ্ছে, বাই এ টিচিং স্টাফ থাকে, নন টিচিং স্টাফ থাকে, তো কোনো না কোনো স্টাফ তো থাকে, তাই তো বাই এ স্টাফ রিপোর্টার কথাটা কেন লেখা যাবে না? অবভিয়াসলি লেখা যাবে। আর যেটা এনজিওর ক্ষেত্রে যেটা ওই কুকুরের যেটা করেছিল, এবং অনেকেই বলছে কুকুরেরটা করেছি, কমন পেয়েছি, কুকুর নিয়ে একটা চকচক ছিল, খুব ভালো কথা। এবার কুকুরের রচনা যদি তুমি লিখতে বসে যাও তাহলে কিন্তু সমস্যা আছে। কুকুর চতুষ্পদী প্রাণী, the dog is a four footed animal, হ্যাঁ কি বলবো, এ পাহারা দেয়। তুমি যদি এইসব কথাবার্তা লিখতে থাকো, কুকুরকে লিখতে তো হবে, কিছু কথা লিখতেই হবে, তো তুমি গল্প লিখতে থাকো তাহলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। কারণ আমি যখন একবার মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেখানে মানে কেএমসিরই একটা মানে গাড়িতে আমি দেখলাম তিন চারটে কুকুরকে নিয়ে যাচ্ছে। তো আমি গাড়িতে বসেছিলাম, তো গাড়িতে বসে কুকুরগুলোকে দেখলাম, কুকুরের মুখ থেকে না লালা পড়ছে, কুকুরের মুখ থেকে হচ্ছে লালা পড়ছে, বুঝতে পেরেছো? যখন লালা পড়ছে তখন আমি বুঝে গেছি না, এ তো ভাই ডেঞ্জারাস কেস আছে, র্যাবিস হয়েছে এ ব্যাটার। তো ওই কুকুরগুলোকে গিয়ে গুলি করে মেরে দেবে বা বিষ খাইয়ে মেরে দেবে, কিছু একটা দিয়ে বিষ খাইয়ে মেরে দেবে, ঠিক আছে। তো তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে কুকুরের টপিকটা খুব ভালো ছিল, কমন ছিল, কিন্তু দেখো আমার মনে হয় এই সমস্ত টপিক ট্রিকি টপিক, যারা হাত দিয়েছো, রিস্কে হাত দিয়েছো, যদি ঠিকঠাক করে না লিখতে পারো মার্কস কিন্তু কম কম বেশি তোমরা তোমাদের কাটাইতে হবে, ঠিক আছে। এইবার প্রশ্ন হচ্ছে কত মার্কস দিয়ে দেয়। দেখো একটা কথা আমি তোমাদের বলি, আগের বারে 40 থেকে 50% ক্যান্ডিডেট পুরোটা নামিয়ে আসতে পারেনি, এবারেও সেম কেস, এবারেও কিন্তু 40 থেকে 50% ক্যান্ডিডেট, তুমি যদি আমার কমিউনিটি সেকশনে যাও তাহলে তুমি দেখতে পাবে 40 থেকে 50% ক্যান্ডিডেট কিন্তু পুরোপুরিভাবে নামিয়ে আসতে পারেনি, ঠিক আছে, পুরোপুরিভাবে নামিয়ে আসতে পারেনি। তো সেক্ষেত্রে কিন্তু যারা নামিয়ে আসতে পারেনি তাদের কিন্তু মানে অবভিয়াসলি মার্কস তো কাটা যাবেই, নেগেটিভ ইমপ্রেশন চলে আসে একটা টিচারের, যখনই দেখে যে আরে এই ছেলেটা বাংলায় পুরোটা নামাতে পারেনি, তাহলে কি সারা বছর প্র্যাকটিস করেনি, তখন কিন্তু একটা নেগেটিভ ইমপ্রেশন আসে, ঠিক আছে, এটা তোমাদের বুঝতে হবে। আচ্ছা আর কি কি কোশ্চেন আছে তোমাদের? আচ্ছা তোমরা নিচে কমেন্ট করতে পারো, ঠিক আছে, তো সেইভাবে ভিডিও হতে থাকবে, আমার মাথায় আসছে না। হ্যাঁ, যেটা কুকুরেরটা তুমি বলছিলে, ওখানে তুমি বাই আর স্পেশাল করসপন্ডেন্ট কথাটা তুমি লিখতে পারো। অনেকে বলছে বাই তোমার নাম দিয়ে দিলাম, না, কারণ এটা তো সরকারের পক্ষ থেকেই তো মানে কোনো না কোনো ব্যক্তি বা কোনো সংস্থা এটা করছে, তাই তুমি এই জায়গায় স্পেশাল করসপন্ডেন্ট লেখাটাই আমার মনে হয় বেস্ট, আমার মনে হয় ওটা বেস্ট, কারণ আমরা যেভাবে রিপোর্টের টপিকগুলো দেখেছি, এডিটোরিয়াল রিপোর্ট হতে পারে, ঠিক আছে, কিন্তু আমার যেটা মনে হয় ওই যে টপিকটা, ওই টপিকটা কোনো এডিটোরিয়াল রিপোর্ট হতে পারে না। এডিটোরিয়াল রিপোর্ট কোনগুলো হয়? ধরো প্লাস্টিক পলিউশন হচ্ছে, এর উপরে তুমি একটা রিপোর্ট লেখো, তখন সেটা হতে পারে, ঠিক আছে। বা অনলাইনে কেউ গেমিং খেলছে, বাচ্চারা অনলাইনে গেমিং খেলছে, তো সেক্ষেত্রে ওটা হতে পারে। তো তুমি যেভাবে লিখবে, ফরম্যাটকে যেভাবে বানিয়ে লিখবে সেইভাবেই তোমাদের হবে, ঠিক আছে। তো তুমি এখন বসে তুমি কিছুই করতে পারবে না, ঠিক আছে। তো তুমি যেরকম লিখে এসছো বেস্ট লিখে এসছো, এটুকু মানো, বাকি যা হবে উপরওয়ালার হাতে, ওকে। কারণ <coughs> পিএসসিতে কীভাবে খাতা দেখা হয় একমাত্র আমি বলতে পারবো, বাকি লোক বলতে পারবো না। কারণ আমি আগের বারে <coughs> মানে আমি পরীক্ষা দিয়েছিলাম, তো সেক্ষেত্রে পিএসসিতে ঠিকঠাকই খাতা দেখা হয়, কিছু কিছু জিনিসগুলো থাকে যেগুলো আমি এই মুহূর্তে রিভিল করছি না, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক। কারণ আমি এই কথাগুলো যদি তোমাদের বলে দিই, এই কথা বলার জন্য, এই যে আমি যে কথাগুলো তোমাদের বলবো কিছু ইম্পর্টেন্ট কথা, এই কথাগুলো এই মুহূর্তে যদি আমি তোমাদের বলে দিই, ঠিক আছে, তো মানে কি বলবো, মানে অনেক অনেক চ্যানেলের হচ্ছে ব্যবসা উড়ে যাবে। আমি যদি কিছু কথা বলে দিই, কিছু টিপস যদি তোমাদের দিয়ে দিই, অন্যান্য বাকি যে সমস্ত চ্যানেল আছে তাদের মানে ব্যবসা উঠে যাবে। আর তোমরা আমাকে তো সেই মানে তাদের মতন করে কোনোদিনই সাপোর্ট করবে না। একটা সাবস্ক্রাইব করতে বলি তখন তোমরা ভাবো যে কী রে ভাই কী করতে বলছে, তোমরা তো সাপোর্ট তো ঠিক মতন করবেই না, ঠিক আছে। তো এই মুহূর্তে পরীক্ষা হয়ে গেছে, এখন যদি তোমাদের এই সমস্ত কথা একধার দিয়ে বলতে থাকি যে তোমরা কী কী ভুল করেছো, এই করেছো, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমরা আরও ডিপ্রেশনে চলে যাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে তোমাদের এটুকু চিল থাকা উচিত, বছরের শেষ হতে চলেছে, হ্যাঁ। আর কি কি প্রবলেম, হ্যাঁ অনেকে বলছে can be লেখা যাবে, হ্যাঁ অবভিয়াসলি can be কেন লেখা যাবে না, we all can't be good politicians, ঠিক আছে। তো হ্যাঁ কেন লেখা যাবে না, এটা হলো। এইবারে বলছে যে আর কি কি কোশ্চেন আছে তোমাদের একটু বলতে পারো। হ্যাঁ যেটা হচ্ছে কথা যে অ্যাটেন্ডেন্স কত ছিল। দেখো বন্ধুরা, অ্যাটেন্ডেন্স কিন্তু মোটামুটিভাবে আমি যা দেখেছি আমার রুমে 24টা সিটের মধ্যে 16 জন ছিল, 8 জন ছিল না। তো এইবারে তোমরা লক্ষ্য করে দেখো, যখন পুরো রিক্রুটমেন্টটা হবে না তখন তুমি দেখতে পাবে কনস্টেবলে চলে যাবে, এসআইতে চলে যাবে, প্রাইমারি স্কুল টিচারে চলে যাবে, গ্রুপ সি গ্রুপ ডি থাকবে তাতে কিছু চলে যাবে, এনটিপিসি চলে যাবে, গ্রুপ ডি চলে যাবে, এএলপিতে চলে যাবে, সিজিএলে কিছু ক্যান্ডিডেট চলে যাবে, এনটিপিসিতে চলে যাবে, বিভিন্ন ক্যাটাগরি, এমটিএস আছে এমটিএসে যাবে, ঠিক আছে। বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেটরা দেখবে তোমাদের ফাঁকা, এসএসসি জিডিতে চলে যাবে, কেপি কনস্টেবলে চলে যাবে। তো যত জবে জয়েনিং হবে তখন দেখবে মানে অর্ধেকের বেশি সিট ফাঁকা। তো যারা মোটামুটি 6টা টপিক করে এসেছে, দেখো বন্ধুরা 1 ঘন্টার মধ্যে 6টা টপিক মানে নামানো মুখের কথা নয়, ঠিক আছে। এবং তোমাদের যে কথাগুলো বললাম, ঠিক আছে, যে আমি কিছু কথা যদি এই মুহূর্তে বলে দিই, ঠিক আছে, সেগুলো হচ্ছে খুব মানে চাপ হয়ে যাবে, সেগুলো আমার তরফ থেকে বলাটা উচিত নয়, ঠিক আছে। কিছু মাইন্ড করো না, তোমাদের অনেকের হয়তো কোয়ারিজ থাকতে পারে, তো সেই সমস্ত কোয়ারিজগুলো আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ যে সমস্ত ট্রিক্সগুলো আমি জানি সেই সমস্ত ট্রিক্সগুলো কিন্তু এই মুহূর্তে বলাটা ঠিক নয়, ঠিক আছে। কারণ মানে আমিও তো মানে যে সমস্ত স্যারের কাছ থেকে পড়েছি, ঠিক আছে, বা যে সমস্ত জায়গা থেকে এই ট্রিক্সগুলো শিখেছি, সেই সমস্ত জায়গাতে থেকেই আমার প্রহিবিশন করা আছে যে না, এই সমস্ত জিনিস তুমি কাউকে বলবে না। তুমি জেনারেল ইনফরমেশন দাও ঠিক আছে, লোককে পড়াও ঠিক আছে, সব কিছু, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো বলা যায় না, সেগুলো কোনো টিচারই বলবে না, ঠিক আছে। যাই হোক, তো আর কি কি তোমাদের প্রবলেম? হ্যাঁ, এবার হচ্ছে কি না কাট অফ। কাট অফ নিয়ে এই মুহূর্তে তো আমি কিছু বলবো না, তোমরা নিচে কমেন্ট করতে থাকো কেমন পরীক্ষা হলো, পুরো 6টা টপিক নামিয়েছো কিনা, তোমাদের অ্যাটেন্ডেন্স সংখ্যা কীরকম ছিল, তোমার ঘরে অ্যাটেন্ডেন্স সংখ্যা কীরকম ছিল তুমি জানাও। তোমাকে ঘড়ি কি অ্যালাউ করতে দিয়েছে? আমাদের দিয়েছে ভাই, ঘড়ি কি অ্যালাউ করতে দিয়েছে? বা যদি না দেয় ওখানে কি মানে দেওয়াল ঘড়ি ছিল? তো এইগুলো তোমরা কমেন্ট করো। এবং তোমাদের <laughs> প্রিলিমসে এরকম মার্কস আছে, ঠিক আছে। আমি যতটা সম্ভব পারবো তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, পরীক্ষা হয়ে গেছে, চিল থাকো, আবার ভ্যাকেন্সি আসছে, যাদের ভালো হয়নি আবার ভ্যাকেন্সি আসছে, আবার ভালো করে পড়ো, আমার পাশে থাকো, আমি তোমাদের অবভিয়াসলি বলছি পাশে থাকবো, ঠিক আছে। চেষ্টা করতে হবে, ভেঙে পড়লে চলবে না, ঠিক আছে। এটাই হচ্ছে মূল মন্ত্র হওয়া তোমাদের উচিত, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। নিচে তোমাদের কি কি কোশ্চেন আছে, আমার তো মাথায় এই মুহূর্তে আসছে না, তোমরা নিচে কমেন্ট করো কি কি কোশ্চেন তোমাদের আছে, কারণ বিভিন্ন লোকের বিভিন্ন রকম কোশ্চেন, ঠিক আছে। তো সেটাকে নিয়ে কিন্তু ভিডিও বানানো যাবে, কারণ সবার সমস্ত প্রশ্নের তো ওইভাবে রিপ্লাই দেওয়াটা সম্ভব হয় না। তাই তোমরা নিচে কমেন্ট করতে থাকবে কি কি কোশ্চেন তোমাদের মাথায় এই মুহূর্তে আসছে, কি হলে কি হবে, এই হবে, হ্যান হবে, ত্যান হবে। তো কাট অফের ভিডিও কিন্তু আমি নেক্সট ভিডিওতে আনবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, মোটামুটিভাবে আমি বলে যাই, যেহেতু আমি তোমাদের একটা হিন্টস তো বলেছিলাম, মোটামুটিভাবে তোমরা যদি 120 পেয়ে থাকতে পারো, তোমরা রিজনালের পোস্ট তো পাবেই। এবার ভিতর থেকে দুর্নীতি হয়ে গেলে সেটা বলতে পারছি না, কিন্তু 120 প্লাস পেলে তুমি রিজনালের পোস্ট পাবেই। আর 130-এর ওপরে যদি পাও তো মোটামুটি সেক্রেটারিয়েট তো হবেই, এটা আমার বিশ্বাস, মানে প্রিভিয়াস ইয়ার দেখে আমি পরের ভিডিওতে আরো ভালো করে বলে দেবো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।